ভাতা দেওয়ার নামে টাকা হাতিয়ে নেওয়া অভিযোগ। চাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ জুয়েল রানার তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
কচুয়া উপজেলা ৩ নং বিতারা ইউনিয়নে গ্রাম পুলিশ সদস্যের বিরুদ্ধে সরকারি বরাদ্দের ভার্তা ও কার্ড দেওয়ার প্রলোভন দেখিয়ে অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। ধার কর্জ করে টাকা দিয়ে বিপাকে দরিদ্র পরিবারগুলো। ভুক্তভোগী অনেকে প্রতিকার চেয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন। এই বিষয়ে তদন্ত করে ২০২৪ সালে প্রমাণ পেয়ে বহিষ্কার করা তাকে। কচুয়া উপজেলা ৩ বিতারা ইউনিয়নের বাসিন্দা শিরিনা আক্তার, শাহিদা, সাহেরা বেগম সহ ৪০ জন দারিদ্র পরিবারগুলো দিন মজুরি দিয়ে চলে তাদের জীবন। টাকা পাওয়ার দাবি ভুক্তভোগীদের। ভুক্তভোগীদের অভিযোগ, বিতারা ইউনিয়নের গ্রাম পুলিশ সুমন বছর দেড়েক আগে সরকারি বরাদ্দের প্রতিবন্ধী ভাতা, চালের কার্ড দেওয়ার প্রলোভন দেখিয়ে ৮০,০০০ ধার নেন তাদের কাছ থেকে। কার্ড ও ভাতা কোনোটিও হয়নি ভুক্তভোগী পরিবারগুলো। একই অভিযোগ আরও অনেকের। ঘর, প্রতিবন্ধী, চালের কার্ড, শিশু ভাতাসহ বিভিন্ন কার্ডের নামে টাকা নেওয়ার দাবি তাদের। সরকারি বরাদ্দের ঘর ও ভাতা কার্ড দেওয়ার প্রলোভন দেখিয়ে ইউনিয়নের ৩০-৪০ দরিদ্র পরিবারের কাছ থেকে বিভিন্ন অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ আছে গ্রাম পুলিশ সুমনের বিরুদ্ধে, যাদের মধ্যে দুই একজন ছাড়া কেউ পাননি সুবিধা। অনেকেই স্থানীয় চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ করেছেন, তবে টাকা নেওয়ার অভিযোগ স্বীকার করেছে গ্রাম পুলিশ সুমন। এই বিষয়ে তদন্ত চলছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
শিলাস্তনের সুমন, হ্যাঁ, ওই কইলাম চোর, চোর আমি জানি না, পর আমার থেকে ৩,০০০ টাকা নিছে নিয়া ওই চৌকিদার। তারপর ওই কয়েকখানে জেল খাটছে, আমি জানি না। পর আমি ওর বাড়িতে গেছি, আমার বোন আসি যাইয়া দেহি ওইগুলো করে। এরপর দিয়ে আমার বাইফুত মানিক বাবুলের ছেলের কাছে আমার ৫০০ টাকা দিছে, আর আমার ২,০০০ টাকা ওর কাছে রয়েছে। আর ছেলেরা খুব কষ্ট করে দুনো রিক্সা তারা টেহা দিছে, ওর নাম টাকাও দেয় না, দেখো দেয় না, কাঠও দেয় না, দিব দিচ্ছি করে ঘুরাইতেছে। আমার দুনো ছেলেরা অনেকের নিচে আমাকে বাড়ি অনেক এ সময় দেখো নাই, টাকাও নাই, আর টাকা দিব কইরেও কয় না, কাট কইরা দিব, কাট দিব কইরেও কয়।
কাটাইলে কাট দিয়ে দিমু, না একটা কিছু কইরা দিমু, এই কথা কই আমার আর দেয় নাই।
কাটও দেনা, চাউলও দেনা, অন কইলে কয় দিছি দুমু, এই খবর হলো আটটা আছে, আর কোনো কিছু না।
আমার নাম জোহরা। আমি ২,০০০ টাকা দিছি কার্ডের জন্য, অনেক কার্ডও দেয় না, টাকাও দেয় না।
হেরা বলছে যে আমারে কার্ড দিব, চাইলের থকইরা কার্ড দিব, এর লেগে আমি টাকা দিছি।
এন কয় দিব, দিচ্ছি, দিব, এই আর কি।
কোনো কইছে কাঠ দিব, কাঠও দেয় না, টেহা নিছে, আবার টেহার কোনো খোঁজ খবর নাই। হের করে কইতাছি কি চাল দিব না কাঠ দিব, কোনো কিছু কোনো খবর।
টাকা দিছে আমার বাড়িতে, আমার বাইরে নিচে যে ৮ মাস চলে,
কি বলে?
কিছু বলে না।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।